আসসালামু আলাইকুম গাইস, হোমটেক্স এইচডি পেজের থেকে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু থ্রি ডি প্রিন্টের আকর্ষণীয় বেডশিট। এখানে পাচ্ছেন আপনি দুইটা মাথার বালিশ, একটি কোল বালিশ, আর অবশ্যই আমাদের প্রত্যেকটা মাথার বালিশে জিপার লক থাকবে। জিপার লকটার কারণে আপনি বালিশটা দুই দিকে ইউজ করতে পারবেন। আর এগুলি আপনার সাইজ থাকবে মাস্টার বেডের ছ ফিট বাই সাত ফিট খাটের জন্য। চাদরের মাপটি হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। তো আর দেরি না করে নেক্সট আরেকটা কালেকশনে চলে যাই। জি, আমাদের নেক্সট যে কালেকশনটা সেটা দেখেন। এই কালারটা কিন্তু খুব রেয়ার একটা কালার, এটা খুবই অ্যাভেলেবেল না। তো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের সারা বাংলাদেশে রয়েছে কিন্তু হোম ডেলিভারির সুবিধা। প্রোডাক্টের একটি টাকা দিয়েও আপনার অর্ডার কনফার্ম করতে হবে না। তো ভিডিওটা বেশি বড় না করে নেক্সট আরেকটা কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, জাস্ট কালারটা দেখুন। যারা পিঙ্ক লাভার তাদেরকে কিছু বলতে হবে না। তো যারা পিঙ্ক লাভার অবশ্যই আমাদের চাদরটি পারচেস করে দেখবেন। এটা আপনার মেহমান আসলে আপনি ইউজ করতে পারবেন। তো আপনার মেহমান আসলে অবশ্যই বলতে বাধ্য হবে যে এটা কোন পেজের থেকে কিনছেন। আমাদের পেজটির নাম বলতে আপনি বাধ্য হবেন, আমাদের ইনশাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনাদের ম্যাট্রেস বা তোষকের উপরে রাখলে আমাদেরটা কিন্তু লড়বে চড়বে না। এটা কুরিয়ার থেকে ইম্পোর্ট করা মাল, এটা কোরিয়ান শার্টিন কাপড়, ঠিক আছে? এটা কোরিয়ান শার্টিন কাপড়। জি, যাদের পেজ কালার পছন্দ, যারা পেজ লাভার আছেন, এটা হচ্ছে মুক্তা ডিজাইন। প্রত্যেকটা ফুলের কলিতে মুক্তা ডিজাইন করা থাকবে। মনে হচ্ছে আপনার ফুলটা মানে আলগা বসে রয়েছে। হ্যাঁ, চিন্তা করে দেখেন, যখন খাটের ভিতরে আপনি বিছাবেন কোথায় ঘুমাবেন? আসলে চাদরে ঘুমাবেন না ফুলের বাগানে ঘুমাবেন? ইনশাল্লাহ যাদের পেস্ট কালার পছন্দ, আমাদের এই পেস্ট কালার চাদরটি আপনারা পারচেস করতে পারেন। তো প্রাইসটা আমি বলেই দিই, প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা কিং সাইজের বেডশিট, মাত্র ষোলোশো টাকা। আরেকটি অফার রয়েছে, যাদের কোল বালিশ লাগবে না, কোল বালিশ না লাগার থেকে আপনার আরেকটা অফার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। মানে দুইটা মাথার বালিশ, একটি চাদর, চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি, আমাদের সর্বশেষ যে ডিজাইনটা রেডের উপরে ফুল। আসলে চাদরগুলি আপনি যে কটা চাদর দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা চাদরই পছন্দ হবে। মনে হচ্ছে একটা আলগা ফুল পড়ে রয়েছে বিছানার উপরে, ঠিক আছে? তো যাদের রেড লাভার অবশ্যই আপনার রেড চাদরটি পারচেস করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি সুবিধা রয়েছে। প্রোডাক্টটির একটা টাকা অগ্রিম দিতে হবে না, আপনার সম্পূর্ণ হোম ডেলিভারি রয়েছে। তো যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর বড় করবো না, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।